আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন এশিয়া মহাদেশের সবচেয়ে দ্বিতীয় বৃহত্তর মাদ্রাসা আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা বিগত কিছুদিন আগে অত্র মাদ্রাসার বার্ষিক দস্তারবন্দি সম্মেলন গণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মতো অদমকে সেই দস্তারবন্দি সম্মেলন থেকে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তর মাদ্রাসা আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা থেকে আমি অদমকে পাগড়ি নেওয়ার সুযোগ দান করেছেন, দাওরে হাদিস সমাপ্ত করার সুযোগ দান করেছেন এবং আপনাদেরকে সেই দস্তারবন্দি সম্মেলনের কিছু দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। আশা করি আপনারা সকলেই ধৈর্য ধরে দেখবেন। এখন আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেই দস্তারবন্দি সম্মেলনের দৃশ্য। উক্ত দস্তারবন্দি সম্মেলনে প্রায় সাড়ে তিন হাজার নবীন আলেমদেরকে পাগড়ি প্রদান করা হয়। নিত্য নতুন ইসলামিক ভিডিও এবং কোরআন তেলাওয়াত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।